নমস্কার, স্বাগত সবাইকে PV Northeast-এর পর্দায়। সঙ্গে রয়েছে আমি এই মুহূর্তে প্রিয়াঙ্কা। এবং আজকে আমরা জানি যে 2024 লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ এবং এই প্রথম দফার নির্বাচনে কিন্তু এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছে 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের একটি পোলিং স্টেশনের সামনে, যেটি কিন্তু হচ্ছে model polling station. আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু এখানে একেবারে সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া অনুষ্ঠিত হচ্ছে। অনেকেই ভোট দিয়ে বেরোচ্ছেন। অনেকজনকে দেখতে পাচ্ছি আমরা যে ওনারা তাদের ভোটাধিকার প্রয়োগ করে বেরোচ্ছেন। একটু কথা বলার চেষ্টা করব। আপনার নাম?
পারুল সরকার।
ভোট দিয়েছেন?
হ।
আচ্ছা, কেমন লাগছে?
কেমন লাগে? ভালোই লাগছে।
এই নিয়ে কতবার ভোট দিলেন? অনেকবার তো না?
হ্যাঁ, আমার বয়স 70 বছর, তাই আমি অনেক।
আচ্ছা, আচ্ছা, যাকে ভোটটা দিয়েছেন, কি আশা রেখে ভোটটা দিলেন?
মত ভবিষ্যৎ আমরা তো চলতে হইব, আমরা তো গরিব, আমরা তো খাইতে হইব, কিন্তু জেনে যাইতে হইব তো।
আপনার নাম?
আমার নাম পারুল সরকার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে আরো অনেকজন আছে যারা ভোট দিয়ে বেরিয়েছেন, কথা বলবো। আপনার নাম?
হরিপ্রিয়া সরকার বিশ্বাস।
আচ্ছা, ভোট দিলেন, কেমন লাগছে?
ভালো লাগে।
আচ্ছা, আর যেই আশাটা নিয়ে ভোট, কি আশাটা নিয়ে আপনি ভোট দিয়েছেন?
আমরা ভারতবাসী ভালো থাকবো সেই আশা নিয়ে।
আরেকজন দিদাকে পেয়ে গেছি। দিদা, আপনার নাম?
আমার নাম সুচিত্রা পাল।
আচ্ছা, তো বয়স কত আপনার?
70।
আচ্ছা, তো কি আশা রেখে ভোটটা দিলেন?
দিলাম যাতে সুস্থ থাকে, ছেলে মেয়ে ভালা থাকে, একটাই ছেলে বাইরে থাকে, আমি এ ভোটটা দিলাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
একেবারে আপনারা শুনলেন যে যারা কিন্তু ভোটাধিকার প্রয়োগ করে বেরোচ্ছেন, তারা কিন্তু প্রত্যেকে বলছে যে দেশের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য কিন্তু ওনারা ভোটাধিকার প্রয়োগ করেছেন। তার পাশাপাশি আমরা এখানে আরো অনেকজনকে দেখেছি যে ভেতরে প্রবেশ করছেন ভোটাধিকার প্রয়োগ করতে, তার পাশাপাশি অনেকে ভোট দিয়ে বাইরেও বেরোচ্ছেন। আজকের দিনে আমরা বলতে পারি আজকে কিন্তু গোটা দেশের প্রথম দফার যে ভোট গ্রহণ রয়েছে, সেখানে কিন্তু অনেক অনেক পোলিং স্টেশনে ভোট গ্রহণ হচ্ছে। প্রচুর প্রার্থী এবং প্রচুর জায়গায় কিন্তু ভোট গ্রহণ বা নির্বাচন সম্পন্ন হবে আজকে। এবং গতকাল রাতে আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে কিরকম পরিস্থিতি রয়েছে শহরের মধ্যে। একেবারে শান্ত পরিস্থিতি, কোনো ধরনের কোনো যানজটের কোনো ব্যাপারই ছিল না গতকাল রাতে। একেবারে একটা থমথমে পরিবেশ ছিল, সবকিছু একটা শান্ত চুপচাপ। এবং আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারি সবাই কিন্তু উৎসবের মেজাজে যার যার ভোটাধিকার প্রয়োগ করে বেরোচ্ছেন এই পোলিং স্টেশন থেকে। আরো অনেকজন এখান থেকে আসছেন, যারা ভোটাধিকার প্রয়োগ করে আসছেন, তাদের সাথে আমরা কথা বলবো এক এক করে। কারণ আমরা জানি ভোট উৎসব কিন্তু গণতান্ত্রিক একটা অধিকার ভোট, এবং এই ভোট উৎসবে কিন্তু মানুষ একেবারে সকাল থেকে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। এবং আজকে 19শে এপ্রিল এবং আজকের দিনে কিন্তু 2024 লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চিত্রটা যে অনেকেই কিন্তু ভোট দিয়ে বেরোচ্ছেন এবং অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে একেবারে খুশি খুশখুশ মেজাজে বেরোচ্ছেন। তো যারা ভোট দিয়ে বেরোচ্ছেন আমরা একটু কথা বলবো তাদের সাথে।
একটু কথা বলবো আপনার সাথে, কি নাম?
প্রণতি পাল।
ভোট দিলেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই।
কোনো ধরনের সমস্যা হয়েছে?
না,
আর নিরাপত্তাটা কেমন রয়েছে ভেতরে?
ভালোই।
ভালো নিরাপত্তা।
হ্যাঁ,
যাকে ভোট দিয়েছেন কি আশা রেখে ভোট দিলেন?
যাকে ভোট দিয়ে যে পাস করলে আমরা ভবিষ্যৎ ভালো হইব বা আমরা দেশ উন্নত হইব দেখবো, এই আশায় ভোট দিছি।
অসংখ্য ধন্যবাদ। একেবারে আপনারা শুনলেন যে দেশের উন্নয়নের জন্য এবং দেশের ভবিষ্যৎ ভালো হওয়ার জন্যই কিন্তু প্রত্যেকে আজ কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে এসেছেন। একটু কথা বলবো, ভোট দিলেন, কেমন লাগছে?
হ্যাঁ, দিয়েছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, বয়স 82।
বয়স কত আপনার? 82।
ওই আমার নাতি লিয়েছে।
আচ্ছা, তো যেহেতু এবার ভোট দিলেন, তো কি আশা রেখে ভোটটা দিয়েছেন? পাশ করবে না করবে পরের ব্যাপার, কি আশা আপনার, কি আশা রয়েছে?
হ্যাঁ, আশা রয়েছে, আর অনেক তো কিছু ভাবনা আশা আছে তো।
আচ্ছা
নাতি আছে, নাতির সাইকেল আছে, খবরটা আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
একেবারে আপনারা শুনলেন কিন্তু প্রত্যেকেই খুশি আজকের এই ভোট উৎসবকে কেন্দ্র করে। অনেকেই ভেতরে যাচ্ছেন ভোটাধিকার প্রয়োগ করতে এবং অনেকে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে ভোট দিয়ে বেরিয়েও পড়ছেন, কারণ একেবারে এখানে কিন্তু সকাল প্রায় 5টা 6টা থেকে লাইন শুরু হয়ে গেছিল যারা ভোটাধিকার প্রয়োগ করতে এখানে এসছেন। তার পাশাপাশি এখানে আরো প্রচুর, ভেতরে যদি আমরা দেখাই চিত্রটা, প্রচুর লোক কিন্তু এখনো লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমরা বিভিন্ন সময় আমরা কি দেখি, যে কোনো কিছুতে লাইনে দাঁড়িয়ে থাকাটা মানুষের মধ্যে একটা তিক্ততার ব্যাপার হয়ে ওঠে, কিন্তু একমাত্র ভোট উৎসবেই কিন্তু মানুষ বেশি একটা তিক্ততা নিয়ে লাইনে দাঁড়ায় না, কারণ সবাই জানে যে ভোট একটা গণতান্ত্রিক অধিকার। এই নির্বাচনে ওনারা গণদেবতা যারা আছেন তারা যাদেরকে বা যাকেই নির্বাচিত করবেন সেই কিন্তু দিল্লির মসনদে 2024 লোকসভা নির্বাচনে বসতে চলেছে। তবে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের চিত্রটা যে অনেকেই এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে এবং তার পাশাপাশি যদি বলি যে এই দিকটায় অনেকে এখনো পর্যন্ত ভেতরে প্রবেশ করেনি, একটু তাদের সাথে আমরা কথা বলবো। কি নাম আপনার?
পূজন বিশ্বাস।
আচ্ছা, ভোট দিয়েছেন?
জি।
দিয়েছেন, তো কেমন লাগছে প্রথমত জিজ্ঞেস করবো।
খুব ভালো, ভালো ভালো, খুব ভালো, খুব ভালো।
শান্তি শৃঙ্খলা কি ভেতরে? ভালো। নিরাপত্তা? আচ্ছা, যাকে ভোটটা দিয়েছেন কি আশা রেখে ভোটটা দিলেন?
আশা তো অনেক কিছুই আছে।
আপনার কি আশা আছে?
এই দিক তো যেমন দেশের উন্নত হোক, জনসাধারণের উন্নত হোক, এই দিকটা আশা।
আচ্ছা আচ্ছা,
বলে কিছু পাইলাম কিছু পামো এমন কোনো আশা না। আশা হইলো এই যে শান্তি পরিবেশটা যেমন সুখে শান্তিতে থাকুন যায়, এই হইল আশা আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। একেবারে আপনারা শুনলেন কিন্তু মানুষ কিন্তু দেশের উন্নয়নের আশাটা রেখে কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করছে। এবং আমরা খুঁজবো এবার নতুন ভোটার যারা এবারে প্রথমবার ভোট দিয়েছেন তাদের, এবং এর মধ্যে কিন্তু আপাতত দেখা যাচ্ছে অনেক বয়স্ক লোকেরা কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছেন এবং তার পাশাপাশি কিন্তু আমি ভেতরে দেখেছিলাম যে অনেক নতুন ভোটাররাও কিন্তু ভেতরে ভোটাধিকার প্রয়োগ করতে গেছেন। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে পারি, এই ভোট উৎসবকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেক সাধারণ নাগরিক, গণদেবতা আমরা যাদেরকে বলি, তাদের মধ্যে কিন্তু একটা আলাদা উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আজকে 2024 লোকসভা নির্বাচনের প্রথম দফার কিন্তু ভোট গ্রহণ প্রক্রিয়া, প্রথম দফার নির্বাচন, এবং এই নির্বাচনে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় আজকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, ভোট গ্রহণ প্রক্রিয়া অনুষ্ঠিত হচ্ছে। এবং আমরা জানি যে বিগত দিনে প্রত্যেকটি রাজনৈতিক দল যারা যারা এবার লড়াই করছে মাঠে নেমে, সবাই কিন্তু একেবারে মাঠে নেমে বিভিন্ন প্রচার চালিয়ে গেছে, প্রসার চালিয়ে গেছে, কোনো খামতি রাখেনি কোনো দলই। সেই কারণে বোঝাটা মুশকিল যে কোন কোন দল আসতে চলেছে ক্ষমতায়। এবং এই ব্যাপারটা বলতে গেলে কিন্তু আমরা অবশ্যই বলতে পারি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বয়স্ক লোকেরা কিন্তু এখানে ভোটাধিকার প্রয়োগ করতে আসছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথাই আমরা বলবো যে এবারের নির্বাচন কিন্তু শান্তিপূর্ণভাবেই এখনো পর্যন্ত হচ্ছে। তবে পরবর্তী সময় কি হয় সেটা কিন্তু অবশ্যই সময়ের অপেক্ষা। আশা রাখছি যে এবারের নির্বাচন সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে কিন্তু পশ্চিম ত্রিপুরার যে লোকসভা আসন রয়েছে সেখানে সম্পূর্ণ হবে। তার পাশাপাশি আমরা জানি 2024 লোকসভা নির্বাচন দেশের অষ্টাদশতম কিন্তু লোকসভা নির্বাচন এবার। তার পাশাপাশি কিন্তু আমরা জানি 7 রামনগর বিধানসভা কেন্দ্রে কিন্তু উপনির্বাচনের ভোট গ্রহণ আজকে, এবং সেখানে কিন্তু আমরা দেখেছি একেবারে লোকসভা নির্বাচন যতটা খোশ মেজাজে সবাই প্রচার করেছে, যত কিছু হয়েছে, ঠিক একইভাবে কিন্তু 7 রামনগর বিধানসভা কেন্দ্র কিন্তু ঠিক একইভাবেই আজকে নির্বাচন হচ্ছে। আমরা একজনের সাথে কথা বলবো। আপনার নাম?
অমরি দেবনাথ।
ভোট দিয়েছেন?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
শান্তি কেমন রয়েছে ভেতরে?
খুব শান্তি।
নিরাপত্তা?
ভালো।
যার উদ্দেশ্যে ভোটটা দিয়েছেন বা কি আশা রেখে আপনি ভোটটা দিয়েছেন?
হ্যাঁ।
আশাটা কি আপনার?
আশাটা ভালো।
আপনি কি আশা রাখছেন? যে কোনো কেউ তো ভোটটা দিচ্ছে, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছে, কোনো একটা আশা রেখে।
হ্যাঁ।
তা আপনার?
আশা তো আমি যা আশা করছি তা হইছে। কইলাম ওই যে আশা আছে, আইব, সরকারই আসবে।
আচ্ছা, ঠিক আছে, তো আমরা আরেকজনের সাথে কথা বলবো। আপনার নাম?
জগন্নাথ বণিক।
আচ্ছা, আর এই জায়গাটার নাম জানবো।
Madhuban Dukli.
আচ্ছা, ভোটাধিকার প্রয়োগ করলেন?
আমি এখনো করি নাই, করব।
আচ্ছা, তো এই জায়গাতে এখনো পর্যন্ত মানে আনুমানিক কতটা ভোটাধিকার প্রয়োগ হয়েছে আপনার মনে হয়?
এখানে আনুমানিক 200-250 ভোট হয়েছে এখনো।
নিরাপত্তা ব্যবস্থাটা কেমন রয়েছে?
এখানে খুব উৎসবের মেজাজে ভোট প্রদান করা হচ্ছে। মানুষের মধ্যে একটা উৎসবের বাতাবরণ সৃষ্টি হয়েছে। মানুষ সুন্দরভাবে ভোট দিতে পারছে। নিরাপত্তা ব্যবস্থা ভালো আছে। শান্তিপূর্ণ নির্বিঘ্নে ভোট হচ্ছে, কোনো উচ্ছৃঙ্খলতা নেই। উচ্ছ্বাসের উন্নয়নের স্বার্থে এবং শান্তির স্বার্থে মানুষ এবার লোকসভার ভোট প্রদান করছে।
ধন্যবাদ আপনাকে।
একেবারে আপনারা শুনলেন যে 85 প্লাস, মানে 85 বছরের উপরে যারা আছেন তাদের বাড়ি থেকে কিন্তু ভোট নেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে যে চিত্র রয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি আমরা। কি নাম তোমার?
অস্মিতা দেবনাথ।
First voter?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, যেহেতু প্রথমবার ভোট দিয়েছো, তার পাশাপাশি তুমি একজন ইউথ, তো কি আশা রেখে ভোটটা দিয়েছো? তোমার আশা কি থাকবে?
কি থাকবে, ভালো সবকিছু হবে ভোট দিলে।
কি নাম?
মৌমিতা শুক্লদাস।
নতুন ভোটার?
না, 2 বছর দিয়েছি।
আচ্ছা আচ্ছা। আর ভেতরে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা কেমন রয়েছে?
হ্যাঁ, ভালোই আছে।
কতক্ষণ দাঁড়িয়ে ভোট দিয়েছো?
আধা ঘন্টা।
যাকে ভোটটা দিয়েছো, কি আশা রেখে ভোটটা দিয়েছো?
যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সবকিছু শান্তশিষ্টভাবে থাকে, আর মানে কি বলবো, মানে দেশটা যাতে ভালোভাবে চলে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Thank you.
একেবারে আপনারা শুনলেন কিন্তু যারা ইউথ আছে, যারা যুবরা আছে, তাদের মধ্যেও কিন্তু এবারের ভোট নিয়ে, বা এবার বলবো না, আমরা শেষবার দেখেছিলাম 2023 বিধানসভা নির্বাচন, তখনও কিন্তু একেবারেই আমি যেহেতু মাঠে ছিলাম, একেবারে গ্রাউন্ড জিরো থেকে আমি নিউজ কভারিং এ ছিলাম, তখনও কিন্তু আমি দেখেছি যে একেবারে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে কিন্তু ভোটাধিকার লোকেরা প্রয়োগ করেছে, সবাই খুশ মেজাজে ভোট দিয়েছে। আজকে দাঁড়িয়েও কিন্তু আমরা একই ব্যাপার দেখতে পাচ্ছি, যারা ইউথ আছে তাদের মধ্যে কিন্তু আলাদা একটা উৎসবকে, এই ভোট উৎসবকে কেন্দ্র করে কিন্তু আলাদা একটা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আজকে 2024 লোকসভা নির্বাচন এবং এটি কিন্তু দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। প্রত্যেকটা আপডেট সরাসরি কিন্তু আমরা তুলে ধরবো আজকে PV North ইস্টের পর্দায়। ক্যামেরায় রোহনের সাথে আমি প্রিয়াঙ্কা, PV North East.